দেখো ধান গাছ বড় হতে না হতেই ওই দেখো বাচ্চাগুলো সব ছিপ বায়া শুরু করেছে মাঠেতে। কজনে? আজ তিনজনে আছে।
নমস্কার, Simar rannaghar-এর আরও একটি নতুন পর্ব দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আজ প্রথম বাড়ির গাছের কলা পাতা কেটে আর কলার পাতায় একটা রেসিপি করব, আর একটা রেসিপি সঙ্গে থাকবে। তো দেখতে থাকুন পর্বটা, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে এতদিন ধরে থাকার জন্য। সামনের দিনগুলোতে এইভাবে সাপোর্ট করবেন, আপনাদের কাছে আমাদের একান্ত কাম্য। আর নতুন বন্ধু যারা চ্যানেলটি পাচ্ছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। প্লিজ সাথে থাকুন। বাজারে গিয়েছিলাম আয়ুষকে নিয়ে। আয়ুষ এই যে ট্যাংরা মাছ পছন্দ করেছে, দেখি কতটা খায়। খুব একটা তো এইসব মানে মাছই খেতে চায় না, মাংস খুব প্রিয়। তো হঠাৎ করে এই মাছটা দেখিয়ে দিল। আর আমি তো এই লোটে মাছ পছন্দ করেছি, কলার পাতায় পাতুরি করব। কলার পাতায় পাতুরি করব, গাছ থেকে কলা পাতা কাটবো, বাড়ির গাছের কলার পাতা। প্রথম
কলার পাতা পাতুরি মানে কলা পাতা খাবো।
কলার পাতায় খাওয়া যাবে না, অত কলা পাতা এখনো হয়নি, একটাই পাতা কাটবো, ঠিক আছে? পাতুরিটা হবে।
একটা ভালোই খেলা করছে, যা ইচ্ছা।
ওই দেখ,
মিলি সকালে কি খেয়েছো?
সকালে সকালে পান্তা খেয়েছি,
তা আজকে আমাদের দুপুরে থাকবে তো?
আমাদের বাড়ি লোটে মাছ হচ্ছে, খেয়ে যাবে। আর ট্যাংরা মাছ
এখানে দুপুরবেলা থাকবে তো নাকি চলে যাবে দিদির সঙ্গে?
চলে যাবো দিচ্ছি।
কেন?
চলে গেলে হবে না।
তাই এক কিলো লোটে মাছ এই কটা ফ্রিজে রেখে দিয়ে আর একদিন হবে।
হ্যাঁ দাও না।
আর এই কটা রান্না করি। ট্যাংরা মাছ আছে। লোটে মাছটা একটু দাম কম যাচ্ছে, ইলিশ মাছটা ছোট ছোট ইলিশ আজকেও তিনশো টাকা করে ছিল। বাবু ট্যাংরা মাছ পছন্দ করেছে, আর ও ইলিশ মাছ খেতে পারে না কাটার জন্য, ওই জন্য আর নেই।
ওই না।
এবার ট্যাংরা মাছটা কেটে নেব। আমরা এগুলোকে সুন্দরবনে মেদ ট্যাংরা বলি। বড়শিতে ধরেছিল, এই বড়শি ছাড়িয়েছে।
সব
দেখেছো এই দুটো, এই দুটো।
বিশাল বড় শক্ত তো ওগুলো।
হ্যাঁ,
বাবা, পিছনে গাল দেখো কি হবে,
এগুলো এগুলো কাটার থেকে কোনো অংশে কম না, কিন্তু এগুলো ফুটে গেলেও হয়ে যাবে।
ওদের আত্মরক্ষা।
আত্মরক্ষার আরো একটা উপায়। আবার কাঁটা কি শক্ত। ওই তো গৌতম মাঠাতে ওঠে না মনে হয়, গৌতম কাটি। এত ডিম পেটে,
আজকে মাছ কাটতে কষ্ট হয়ে যাচ্ছে।
আরে না, কত ডিম হয়েছে দেখো পেটে, কত ডিম হয়েছে দেখো। মানে সেই মুরগি, দেশি মুরগি কাটলে যেমন ছোট ছোট ডিম পেটের ভিতর থাকে, সেরকম দেখাচ্ছে না?
যে যে মাছটা ধরেছে ঠিক করেনি। হুম, মাছটা যে ধরেছে ঠিক করেনি।
হ্যাঁ, সে তো জেনে বসেছিল যে পেটে ডিম।
দৌড়ে পড়ে
এখানে রোদ চলে এসছে আর প্রচন্ড রোদ। ওই উনুনটায় রান্না করবো, তা ফেটে গেছে, একটু নেতা দিয়ে নেবো।
রেডি করবে একটু, তাও ভালো বলেছ
হ্যাঁ, কুটুম্ব এসছে ছোটখাটো, মিলিয়ে এসছে।
বাবা। তুমি একটু রোদে গিয়েছো তো দম হয়ে গেছে, হাঁপাচ্ছ।
বিরাট রোদ,
আজকে রোদের তেজ খুব, সেই চৈত্র মাসের রোদ দিয়েছে।
চৈত্র মাসে রোদ যে রোদ খেয়েছিলাম এবছর,
ভাদ্র মাসে এরকমই হয়, একটু বৃষ্টি হবে আর যাই রোদ হবে আর থাকা যাবে না।
আর থাকার মতো না, যা রোদ দিচ্ছে।
প্রচুর বৃষ্টি খেয়েছে কিন্তু ভাঙেনি। তোমার অনেক কষ্ট করে বানানো ছিল তো।
কষ্টের দাম দিয়েছে।
হ্যাঁ, একজন চাষি ধানে পোকা লেগেছে তো বিষ মেরে যাচ্ছে, আর এই রোদ হলে বিষ মারতে খুব সুবিধা হয়, তাহলে ধানের পোকা খুব তাড়াতাড়ি ছাড়ে।
বিষের গন্ধটা ধেয়ে আসছে, তাই না সীমা? হাওয়া হচ্ছে তো। কাঠ শুকিয়েছে তোমার?
হ্যাঁ শুকিয়েছে ভালো, মোটামুটি রোদ হচ্ছে ভালো তো। ওখানটা পুরো উনুনের গায়ে রোদ চলে এসছে, ওই জন্য
এখানে রান্না করলে আজ তুমি শুকিয়ে যাবে, আজকে যা রোদ দিয়েছে।
জ্বালানি শুকোবে না। না নতুন উনুন জ্বালিয়েছি, ভাত বসিয়ে দিই, ভাত হতে থাক। আর উনুনটা কি সুন্দর জ্বলছে, আগের দিনে ছোট ছোট করে কাঠ কেটে দিয়েছে না কর্তা মশাই, আর শুকনো হয়েছে ভালো। ও আমাকে কচু দিলে না, বুঝলে ওতে কাদা। আমি বাজারে কচু কিনতে গিয়ে মনে পড়েছে, আমি সে কাকার বললাম কচু থাকিয়ে নিতে হবে না। মাছ আলু দিয়ে রান্না করব, আর লোটে মাছ তো কলার পাতায় করব। তো মশলাও রেডি করবো আলুটা কেটে নিয়ে।
আজকে রান্না করতে কত আরাম হচ্ছে তাই বলো।
ওখানে রোদ চলে এসছে, ওই জন্য আর ভয় করে ওখানে চাপালাম না। ছোট ছোট কাঠ তো সুন্দর জ্বলছে।
হুম, আমার বুদ্ধিটা শুনে ভালো হলো কি না?
হুম,
বাহ,
আর একটুর জন্য ছেড়ে গেল।
কে হারছে কে জিতছে? ভালোই ভালো খেলা করছো,
সবাই খেলা শুরু হয়ে গেল। এখানটা ঢুকে ওখানে চলে গেল।
মিলে খেলতে পারছো?
হ্যাঁ,
বাহ, এই তো বসে বসে খেলো।
উড়ে গেল।
রান্না হয়ে গেলে খেয়ে ঘুমিয়ে তবে বাড়ি যাবে।
পাইপ দিলে দিলি গলা ছিল গাছ তুলে দিলি পাইপ। এইটা মারতে পারবে না।
ভাত হতে হতে সব রেডি করে নিচ্ছি। আজকে ধনের দানা কিনে এনেছি, ধনে পাতা ফেলবো, ধনে পাতা গাছ। এইভাবে ধনে পাতা কিনে খেয়ে আর হচ্ছে না,
পোষাচ্ছে না।
না একদিন রাখলেই পচে যাচ্ছে, জল থেকে তুলে আনে মনে হয় ধুয়ে টুয়ে।
আমাদের এখানে দুদিন বৃষ্টি হচ্ছে না, খুব সুন্দর রোদ হচ্ছে, যার জন্য রাস্তাঘাট শুকিয়ে কি সুন্দর হয়ে আছে এই সময়। বৃষ্টি হলে একটু রাস্তায় চলাচল করতে একটু সমস্যা হয়, মাটির রাস্তা তো। আর এখন বৃষ্টি হচ্ছে না, কি সুন্দর শুকিয়ে আছে, আর চলাচল করতে তো খুবই সুবিধা হচ্ছে।
ভাত কিন্তু হয়ে গেছে। আগে মাছের তরকারি রান্না করে নেব, তারপরে লোটে মাছের পাতুরি করব। খুব খেলা করছে, একা একা থাকে তো, আর পেয়েছে ওকে, ওর সঙ্গে দুজনে খুব এমনি ওখানে থাকতো ওর সঙ্গে খুব খেলতো।
হ্যাঁ,
লবণ। এই মাছটা খুব ফাটে, একটু তেল মাখিয়ে নি, আর দিয়ে ভালোভাবে সব জায়গায় তেল মাখিয়ে নেব।
গেল খেলা হয়ে গেল, এখন কোথায় যাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ,
ওটাই সেই ওই সেই জলে ওই সেই জলের ভিতর কি একটা
আমরা কি বলতো, সেই জলের একদম কিনে কিনে ফুলে উঠতো এরকম বড় বড়।
তাই এটা মাছের ডিম, ফুলে ওঠা জিনিসটা না।
ওই যে এ ওই যে বল ছোট ছোট হতো,
জানি,
একটা রবারের বল পাওয়া যায়, জলে দিয়ে খেলা করে।
হ্যাঁ বল হতো,
না না, একটু একটু
ওই পূজাগুলো ফুলে উঠতো না।
হ্যাঁ, জলে দিলে বড় হয়।
বড় হয় জলে ভিজিয়ে রাখলে।
ওরে কোথায় যাচ্ছিস? ওই ঘরে যাবি, এই যে, এই ঘরে।
মাছ ফাটা শুরু করেছে।
হুম, মাছ যতই যাই করো।
তোমার তরুল গাছে ফুল এসেছে দেখো,
হ্যাঁ দেখছি, দেখি এই ধারের গুলো রেখেছি তো, তরুল হলে এই ধারে হবে। তরুল ফুলের বড়া তো খুবই ভালো লাগে, আমরা কিন্তু খুব খাই তরুল ফুলের বড়া। আর এই কচি তরুল সবে সবে দানা হবে, ওই এরম আঁচড়ে নিয়ে আর ওই জ্যান্ত তেলাপিয়া মাছ বা পোনা মাছ দিয়ে ঝোল করলে খুব স্বাস্থ্যকর, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে।
খুব মিষ্টি হয় তরুল,
হ্যাঁ,
গরমের জন্য উপযুক্ত সবজি কিন্তু,
আর আমার শাশুড়ি মা পছন্দ করে এই তরুল কুটে আর ওই নিম পাতা দিয়ে তিতো।
গরমের উপযুক্ত রান্না। ওখানে কি করছো তোমরা? হ্যাঁ, কি করছো?
গোল্ডেন গা কি
মাছ দেখছো? মাছ দেখা যাচ্ছে মিলি?
হ্যাঁ, বড় বড় তেলাপিয়া মাছ আছে গো।
আদা রসুন আর জিরে একসঙ্গে বেটে নেব।
হাঁটছে।
হুম, তবে একটু কম ফাটছে আজকে।
কে ভালো না। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। তরকারিটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কালো জিরে, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। মাছে তেল হলুদ মাখিয়েছিলাম, তো সেই তা আলুটা মাখিয়ে নিয়েছি, দিয়ে দেবো লবণ। পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। এবারে আদা রসুন আর জিরে বাটা দিয়ে দেবো। দিয়ে আরো আলুটা ভালোভাবে কষিয়ে নেব। এবারে ঝোলে চাপিয়ে দেবো। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেবো। মাথাটা দিয়ে দেবো ঢাকা দেওয়ার আগে। ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এদিকে লোটে মাছটা আমি মাখিয়ে নেব। লোটে মাছটা গামলিতে নিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন আর জিরে বাটা। পেঁয়াজটা কোরনে কুড়ে দিয়ে দেবো। ধনে পাতা কুচি, ধনে গুঁড়ো, সর্ষের তেল ভালোভাবে মাখিয়ে নেব। মাছের ডিমটা আমি এর সঙ্গে মাখিয়ে নেব। এটা এমনি আলাদা ভাজতে গেলে খুব ফাটবে, এটা জলে হয় সেদ্ধ করতে হবে, আর না হলে পাতায় দিলে আর ফাটবে না। কলার পাতা কেটে নেব। এখন সবে সবে হয়েছে তো একটা পাতায় চালাতে হবে। আবার ওর গোড়ার থেকে ছোট ছোট গাছ উঠবে, অনেক পাতা হবে, তখন অনেক পাতা। ধুয়ে আনি কল থেকে ভালো করে। তাও তো বাড়ির গাছ থেকে কলা পাতা কাটতে পেরেছি এক বছরে, বলো, এক বছরের মধ্যে।
ঠিক ঠিক, হ্যাঁ।
তরকারিটা আলগা করে দেখে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেব।
তরকারিটা হয়ে গেছে, ঢেলে নিয়ে লোটে মাছটা পাতুরি বসিয়ে দেবো। ফ্রাই প্যান বসিয়ে দেবো। ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দেবো, তাহলে কলার পাতাটা পুড়বে না। কলার পাতাটা ফ্রাই প্যানের ওপর দিয়ে দিলাম। লোটে মাছটা দিয়ে দেবো। এটা তো লোটে মাছ, ঢাকা দিলে আরো জল বেরোবে বলে ঢাকা দিইনি, তাই এক পিঠ হয়ে গেছে। এবার আর এক পিঠ উল্টে দেবো। থালার উপরে কলার পাতা নিয়ে নিয়েছি, কলার পাতাটা এইভাবে দিয়ে আর এক পিঠ উল্টে নেব।
দারুণ পদ্ধতি।
আর একটা পিঠ হয়ে গেলেই ভাত দেবো। এটা সময় থাকলে আরো এই আর জাল না দিয়ে কয়লার যে আগুন আছে, আগুনের উপরে বসিয়ে রাখলে আস্তে আস্তে হলে সেটাও আরো ভালো হয়, কিন্তু হাতে সময় নেই বলে ধিক ধিক করে জাল দিচ্ছি। আর এগুলো কাঠ কয়লার আগুনেই ভালো হয়, গ্যাসেও করা যায়, গ্যাসটা কমিয়ে রাখতে হবে, নাহলে তলা পুড়ে যাবে, ওপরটা কাঁচা থাকবে। এই পিঠটা এখন কলার পাতাটা তুলে দেখবো এই পিঠটা কেমন হয়েছে।
দারুণ দারুণ, কলার পাতায় ভাপা, দারুণ রান্না। রৌদ্রের প্রভাবটা অনেকটাই কমেছে, বুঝতে পেরেছো সীমা? কত টাইম হয়েছে গো আমাদের রান্না করতে করতে?
অনেক টাইম হয়ে গেছে।
এদের তরকারি দাও, বসে পড়েছে।
এটা এটা প্লেটে ঢেলে নি পুরোনো কলা পাতায়।
এ থালা ও থালা উল্টো উল্টি করে।
আয়ুষ দেখো খেতে ইচ্ছা হচ্ছে?
হুম হুম।
মিলিকে আগে দি, মিলি কুটুম্ব এসছে না, তাই তো আয়ুষ?
খাও মিলি খাও।
মিলি খেতে শুরু করো। নাও আয়ুষ নাও। মিলি ডিম নেবে? ওই যে মাছের ডিম দেবো তো, ইটের মতন হয় এগুলো।
মাছের ডিম
না না
নরম আছে? আর দি না।
না।
মা কি খেতে পারে তো?
ভালো বানিয়েছে।
হ্যাঁ
এবার তুমি বসে যাও।
হেভি হয়েছে মামা নদী।
হ্যাঁ, বাড়ি গিয়ে মার বানাতে বলবে যে একদিন মামুনিদের মতো বানাও। হ্যাঁ,
পেট ভরে খাও, ভয় করবে না, বুঝলে? ভয় পাচ্ছ না তো?
মিলির খিদে পেয়ে গেছে, ওরা একটু সকাল সকাল খায়, আমাদের একটু দেরি হয়ে গেছে,
খাও খাও, হয়।
তাই না মিলি? মিলিরা এতক্ষণ ঘুমায়,
আত্মীয় স্বজন আত্মীয় স্বজন বাড়ি গেলে একটু লেট হয় কি মিলি?
আর তো সেদিন বাড়ি গেলেও ওরকম টাইমে খাওয়া।
হ্যাঁ,
তাই না?
আমাদের তো প্রত্যেকদিন।
আর তুই
হুম, দারুণ টেস্ট।
হুম,
হুম,
দারুণ লেগেছে, হেভি লেগেছে।
দারুণ হয়েছে। যা লাগবে চেয়ে নেবে। হ্যাঁ, লোটে মাছ এইভাবে রান্না করলে বিরাট টেস্ট হচ্ছে তো। হ্যাঁ, কলার পাতা, কলার পাতার একটা সেন্ট বেরোচ্ছে আবার আলাদা,
হুম।
তাই না মিলি? একটা ভালো সেন্ট হয়েছে না?
জয় ও সেই মাছে মাছ দিয়ে কলা পাতা দিয়ে করেছিল, পিসে একবার হেভি লেগেছিল।
পিসি একবার করেছিল,
হুম
ও পাড়ায় গিয়ে খবর পেলাম মিলি সারাদিন ঘুড়ি ধরে বেড়াচ্ছে ছুটে ছুটে ছেলেদের সঙ্গে।
গোটা তো তারপর রোজা পড়ে
ধরতে পারিস নি একটাও?
আছে আমি করেছি, পাড়াটা ধরেছিলাম, হাত সব ছিঁড়ে গেছে।
ধরেছিস? ও সারা দুপুর নেই ছুটে ছুটে ঘুড়ি ধরে বেড়াচ্ছে।
ঘুড়ি ওড়াচ্ছিল তো আগের দিন দেখলাম, তাই তো মিলি? ওই ঘুড়িটা কি তোমার
হ্যাঁ, রান্না পুজোর দিন কিন্তু মিলি বেশি করে ধরবি।
মিলি? ওই দিনে যে ঘুড়িটা ওড়াচ্ছিল ওটা কি তোমার ছিল?
না না, ওটা ছিল
ও, তরকারি কার দেবো? মিলির দেবো না আয়ুষের দেবো?
না।
আয়ুষ
হুম আমার
দেবো
হুম না গো,
তরকারি দেবো না কোনো?
একটু পরে দেবে।
একটু পরে দেবো, লোটে মাছটা খেয়ে নি।
আস্তে আস্তে খাও। হ্যাঁ,
হুম, দারুণ লেগেছে।
তুমি পছন্দ করেছো, দারুণ লাগবে মাছটা তো তোমার।
কি মাছ এটা?
ওটা নদীর ট্যাংরা মাছ, খাও তো?
আয়ুষ বলে দাও।
হ্যাঁ, মিলি সব খায়।
হ্যাঁ, এ মাছ ভালো মাছ,
হুম, ও ট্যাংরা মাছ পছন্দ করে মিলি।
আর এমনি এই মাছগুলো ভালো। ও তুমি খাওয়া হয়েছে না?
আমার ভেন্ডির দানাগুলো সব এই ঘুঘুরা খেয়ে নিচ্ছে। দেখো দুজনে এসছে, আমি দেখতে পাচ্ছি
মিলে বেশি
ওখানে রোদে দিয়ে। মেশাতে পারছো মিলি?
গরম তাই মিশাতে দেরি হচ্ছে।
আচ্ছা, আস্তে আস্তে খাও। হুম,
মাছ খেয়ে বলো তো মাছের তরকারি কেমন হয়েছে?
আয়ুষ পছন্দ করেছে মাছটা,
ভালো, খুব ভালো হয়েছে।
ভালো আছে, খাও।
লাগলে আসলে ভালো লাগে।
হুম,
আচ্ছা, মাছটা ভালো।
কে পছন্দ করেছে?
হুম, আয়ুষ, ওই আয়ুষ এই মাছটা পছন্দ করেছে, জানিস মিলি?
হেবি হয়েছে আমার খেতে।
তুমি পছন্দ করেছো?
হুম,
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।